আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের আপডেট তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানবেন, একজনকে জানাবেন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই আপনি জানতে পারেন। জুন মাসের দুই তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ গত চব্বিশ ঘন্টার যে প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে নিশ্চিত করেছে তিনটি নৌকা থেকে একশো সাতচল্লিশ জন শরণার্থীকে তারা উদ্ধার করতে সক্ষম হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী হটস্পট খালি ছিল, নতুন অভিবাসীরা প্রবেশ করেছে, সবাই ভালো রয়েছে। পৃথক পৃথক তিনটি নৌকার এই অভিবাসীদের ব্যাপারে যে তথ্য রয়েছে, বাংলাদেশ, মিশর, পাকিস্তান, ইথিওপিয়া, সোমালিয়া সহ বিভিন্ন দেশের অভিবাসী ছিল। আমরা যে কথাটা আপনাদেরকে প্রতিনিয়ত বলি, লিবিয়া থেকে যে গেমগুলো হয় সেগুলোতে বাংলাদেশি থাকবে, এটা স্বাভাবিক একটি প্রক্রিয়া, কারণ লিবিয়া থেকে ইতালিতে প্রবেশকারী সর্বোচ্চ বাংলাদেশিরা, যা ধারাবাহিকভাবে দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশেও অব্যাহত রয়েছে। এদিকে তিউনিশিয়ার ভেতরে অভিবাসী বিরোধী কার্যক্রম অব্যাহত রেখেছে তিউনিশিয়া সরকার, যা আরও একবার প্রকাশ করেছে এনজিও সংস্থাগুলো। এনজিও সংস্থাগুলোর তথ্য মতে অভিবাসীদের ঘরবাড়ি ভেঙে দেওয়া, উচ্ছেদ করা, যেটা মারপিট করা, অভিবাসীদের জোর করে সাহারা মরুভূমি বা বিভিন্ন দেশের মরুভূমিতে ফেলে আসা বর্তমান সময় আরও জোরদার করেছে তিউনিশিয়ান কর্তৃপক্ষ, যার মূল কারণ তথাকথিত ইতালির সাথে চুক্তির নামে এই কার্যক্রম পরিচালনা করছেন তিউনিশিয়ার বর্তমান অস্থায়ী বা জোর করে ক্ষমতা দখল করে থাকা কাউসাইদের সরকার। মূল উদ্দেশ্য হচ্ছে টাকা নেওয়া। আর এই সময় রেকর্ড সংখ্যক অভিবাসী জীবনে দুর্বিষহ ঘটনাগুলো ঘটে যাচ্ছে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জ ব্যবহার করতে তিনটি নৌকার অভিবাসী উদ্ধারের তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো। ধারাবাহিকভাবে আফ্রিকা থেকে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে বিপজ্জনক রাস্তাগুলো ব্যবহার করে স্পেনে অভিবাসী আসা অব্যাহত রয়েছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। স্বাভাবিকভাবে এই অঞ্চলটি ব্যবহার করে স্পেন আসা অনেক কষ্টসাধ্য, এরপরে অভিবাসীরা আসছে, এটা হচ্ছে বড় কথা। এদিকে স্পেনের উপকূলগুলিতে সাম্প্রতিক সময় নৌকাডুবি এবং অভিবাসীর মৃত্যু পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে, যা গত কয়েকদিনের প্রতিবেদনগুলোতে আরো স্পষ্ট হয়েছে। নৌকাডুবি, অভিবাসীর মৃত্যু যেন প্রতিদিনের এক ঘটনা পরিণত হয়েছে। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে এই ঘটনাগুলো কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। আটলান্টিক সাগর অনেক বিপজ্জনক, আর এই অঞ্চলটিতে উদ্ধারকারী কোনো সংস্থা কাজ করে না। আর যে সময় রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকা বিপদে পড়লেও উদ্ধারের খুব একটা সুযোগ সৃষ্টি হয় না, যার কারণে আটলান্টিক সাগরে উদ্ধার অভিযান পরিচালনা করা খুবই দুঃসাধ্য বা দুর্বিষহ, এটা সম্ভব নয় বলে অনেকে মনে করে। তবে বিভিন্ন উপকূলে ঘটে যাওয়া ঘটনাগুলোর ব্যাপারে তারা কাজ করে থাকে।
দর্শক, টোটাল পরিস্থিতি হচ্ছে ইউরোপের দেশগুলো কঠোর বা কঠিন পরিস্থিতি বেছে নিচ্ছে, প্রতিনিয়তই তাদের যে অবস্থান সেটি বৃদ্ধি করছে। তারপরও অভিবাসীদের অবৈধভাবে ইউরোপে আসা কিছুতেই বন্ধ হচ্ছে না। এদিকে সার্ডিনিয়াতে চব্বিশ জন শরণার্থী পৌঁছানোর নতুন একটি তথ্য প্রচার করেছে ইতালি কর্তৃপক্ষ। এই অঞ্চলটিতে আবার অভিবাসী আসা শুরু করেছে, বিশেষ করে সরাসরি নৌকায় করে অভিবাসীরা প্রবেশ করেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে গতকাল শরণার্থী প্রবেশের নতুন তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যা ধারাবাহিক নৌকা আসার একটি অংশ হিসেবে যুক্ত করা হয়েছে। এদিকে অনিয়মিত অভিবাসনের সহায়তার অভিযোগে ভূমধ্যসাগর অভিবাসীদের উদ্ধারের সক্রিয় উদ্ধারকারী জাহাজ ম্যারেইউনিয়র কর্মীদের বিচারের মুখোমুখি করার নির্দেশ দিয়েছে ইতালি সিসিলির একজন বিচারক। অভিযুক্তদের আইনজীবী সেরেনা রোমেনা বলেছেন, এই প্রথমবার কোনো উদ্ধারকারী জাহাজের কর্মীরা এই ধরনের অভিযোগের বিচারের মুখোমুখি হতে যাচ্ছে ইতালিতে, যা এক দৃষ্টান্ত স্থাপন করেছে, যেটা নিয়ে এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো প্রতিবাদ জানিয়েছে। তারপরেও কোনো কাজে আসবে না, কারণ এটি স্বাভাবিক একটি প্রক্রিয়াতে চলতে থাকবে। বর্তমান সময় ইতালি সরকার এভাবে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম সীমিত করার জন্য নতুন নতুন ফাঁদ পাচ্ছে। দুই হাজার বিশ সালে ভূমধ্যসাগরে এক মাসেরও বেশি সময় ধরে ড্যানিশ ট্যাঙ্কার ম্যারেস্ক এটিএনে আটকে পড়েন সাতাশ জন অভিবাসন প্রত্যাশী। ওই সময় মাল্টা, ইতালি এবং লিবিয়ান কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধারের কোনো ধরনের অনুমতি দেয়নি। এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করেছিল এনজিও সংস্থা ম্যারিয়ানিও, তারপর তাদেরকে ইতালিতে নিয়ে আসা হয়। আর তাদের বিরুদ্ধে অনিয়মিত অভিবাসী পাচারের অভিযোগ এনেছে ইতালি কর্তৃপক্ষ, যে অভিযোগে অভিযুক্ত করে বর্তমানে তাদের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা করা হচ্ছে, যা সত্যি দুঃখজনক। এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশা ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ইতালি ইউরোপে আসতে গিয়ে অভিবাসীদের দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে, বিপদে পড়তে হচ্ছে। আর বিপদে পড়া অভিবাসীদের এনজিও সংস্থাগুলো উদ্ধার করছে, আবার সেই এনজিও সংস্থাগুলোর কার্যক্রম সীমিত করার জন্য বা তাদের বিরুদ্ধে এই ব্যবস্থাগুলো নিয়ে মূলত এনজিও সংস্থাগুলোকে ইতালি কর্তৃপক্ষ একটি বার্তা দিতে চায়, যে বার্তার উদ্দেশ্য হচ্ছে তারা যেন এই কাজটি না করে। স্পেন উপকূলে দুটি নৌকাডুবিতে দশ জনের শরণার্থীর মৃতদেহ উদ্ধারের নতুন তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। যদিও কতজন নৌকার অভিবাসী নৌকাডুবিতে ছিল এবং কতজন টোটাল উদ্ধার হয়েছে এই প্রতিবেদনে তা নিশ্চিত করা যায়নি। এদিকে ফ্রান্স থেকে যুক্তরাজ্য শরণার্থী প্রবেশ বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ স্লিপ চ্যানেল ব্যবহার করে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত বারোশো শরণার্থী প্রবেশ করেছে বলে নিশ্চিত করেছে যুক্তরাজ্য সরকার। প্রসঙ্গত, ইউরোপের বিভিন্ন দেশে এসে অভিবাসীরা ফ্রান্সে আসে আর ফ্রান্স থেকে যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করে। আপনারা জানেন যে যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়ার পর যুক্তরাজ্য আলাদাভাবে অভিবাসীদের কাছে দৃষ্টি আকর্ষণ করেছে, যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। আর সবাই জানে যে এই অঞ্চলটিও বিপজ্জনক পরিস্থিতি বা যুক্তরাজ্য সরকার নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে যা অভিবাসীদের জন্য নতুন বিপদ ডেকে আনছে। এরপরও অভিবাসীদের যুক্তরাজ্য আসা কিছুতেই কমছে না।
আপনারা অবগত রয়েছেন যে এর আগে এই তথ্যটি আমরা আপনাদেরকে দিয়েছিলাম, ইতালিতে একজন বাংলাদেশিকে হত্যা করা হয়েছিল পেট্রোল পাম্পে। এরপরে বাংলাদেশ কমিউনিটি এটার বিরুদ্ধে সোচ্চার হয় এবং রাস্তায় নামে। পরিশেষে ইতালি পুলিশ সেই যুবককে আটক করেছে, যা নিশ্চিত করেছে ইতালির স্থানীয় দৈনিকগুলো। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্স বার্তাগুলিতে নিশ্চিত করা হয়েছে, তরসান লরেঞ্জের এলাকায় একটি পেট্রোল পাম্পে ছুরি দিয়ে আঘাত করে একজন ছত্রিশ বছর বয়সী বাংলাদেশিকে হত্যা করা হয়। খুনের ঘটনায় আটক আঠারো বছর বয়সী স্থানীয় ইতালীয় যুবক, যার বিরুদ্ধে আগেও অপরাধের রেকর্ড রয়েছে। পুলিশি জিজ্ঞাসাবাদে সে খুনের কথা স্বীকার করেছে। হত্যাকাণ্ডে ব্যবহার করেছে সে ষোলো সেন্টিমিটার রক্ত মাখা ছুরিটিও উদ্ধার করা হয়েছিল, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আমরা আপনাদের সাথে সেই তথ্যটি দিয়েছিলাম। ব্যবহৃত মোটরবাইক দুই দিন আগে রোম থেকে চুরি করা নিয়ে আসা বলে সে নিশ্চিত করে, যা জঙ্গলে পুড়িয়ে ফেলা হয়েছিল। তদন্তে ভিডিও ফুটেজ এবং মোবাইল ডেটা ব্যবহার করে পুরো পথ ট্র্যাক করে অভিযুক্তকে শনাক্ত করা হয়েছিল। অভিযুক্তকে ল্যাতিনার সিস্তানা এলাকায় এক বাসা থেকে গ্রেপ্তার করা হয়। বর্তমান জেলেত্রি কারাগারে রয়েছে সে। উল্লেখযোগ্য তথ্য, পেট্রোল স্টেশনে কাজ করার সময় মাত্র পাঁচশো সত্তর ইউরোর জন্য মাত্র পাঁচশো সত্তর ইউরোর জন্য এই বাংলাদেশিকে হত্যা করে ইতালীয় যুবক। হত্যাকারী সম্পূর্ণ কালো পোশাক ও হেলমেট ব্যবহার করে এসেছিল। তদন্তে তিনজন মোটর চোরকে শনাক্ত করা হলেও তারা হত্যাকাণ্ডে জড়িত ছিল না। অভিযুক্ত এই মোটর বাইক চুরি করেছিল ওই তিনজনের মধ্যে একজনের কাছ থেকেই। আপনার কি মত? বর্তমান পরিস্থিতিতে ইতালিতে বাংলাদেশ কমিউনিটি বা বাংলাদেশিদের অবস্থা, দিন দিন বাংলাদেশিদের উপর যে আক্রমণ বা বাংলাদেশিদেরকে হত্যা, বাংলাদেশিদেরকে মারধর করার ঘটনাগুলো ইতালিতে বৃদ্ধি পেয়েছে, এটা কি বাংলাদেশ কমিউনিটি বা ভবিষ্যতে বাংলাদেশিদের জন্য কোনো অশনি সংকেত? ইতালীয় সাধারণ মানুষকে বাংলাদেশিদেরকে স্বাভাবিকভাবে গ্রহণ করছে না? আপনার কি মতামত? কমেন্টস করুন।